যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শাহরুখ খান কি মোহামেডানের হয়ে isl তাদের স্পন্সরশিপ বা ফ্র্যাঞ্চাইজির ফ্রি হিসেবে কিছু টাকা মোহামেডানকে উপহারস্বরূপ দিতে পারে? কেননা মোহামেডান কর্মকর্তারা শাহরুখ খানের সঙ্গে তাদের স্পন্সরশিপের জন্য গেছে, কিন্তু শাহরুখ খান ও তার রেড চিলি গ্রুপ তারা সবসময় কিন্তু এই কথাই বিশ্বাস করে যে আমরা যে ক্লাবকে ফ্র্যাঞ্চাইজি দেবো বা যে ক্লাবকে আমরা স্পন্সরশিপ দেবো সেইটা কিন্তু আমরা একটা বড় মাত্রায় পার্সেন্টেজ নিজের দখলে রাখবো, সেই ছকে কিন্তু তারা বিশ্বাসী। কেননা আপনারা জানেন যে কলকাতা নাইট রাইডার্স বলে যে টিমটা আছে আইপিএলে, সেটা শাহরুখ খানের একটা নিজস্ব টিম, তার সঙ্গে জয় মেহতা এরা সব আছে, এটা তাদের বিজনেস পার্টনার। এই টিমটা কিন্তু তারা নিজেদেরই একটা গ্রুপের টিম হিসেবে রেখেছে। সেই জায়গায় কিন্তু শাহরুখ খান এত মানে কম পার্সেন্টেজের কাজ করার মানুষ নয়, তারা সবসময় একটা হিউজ পার্সেন্টেজকে ফলো করে এসেছে যে আমরা যেখানে ইনভেস্ট করব সেখান থেকে রেভিনিউয়ের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আমাদের কাছে আসুক। এই জিনিসটা কিন্তু মোহামেডান কর্মকর্তাদের ভাবাচ্ছে এবং শাহরুখ খান সেই কথাই কিন্তু মোহামেডান কর্মকর্তাদের বলেছে। এবং যদি দেখা যায় যে শাহরুখ খান মোহামেডান ক্লাবকে স্পন্সর হিসেবে কিছু করতে চাইছে, সেখানে জানবেন যে শাহরুখ খান চাইবে যে এখন আমি কিছুদিন স্পন্সর হিসেবে থাকি, পরবর্তীকালে এই বাংকার হিলের যে ফ্র্যাঞ্চাইজির যে স্পন্সরশিপটা আছে বা এদের যে সেই ইনভেস্টারের কিন্তু ম্যাক্সিমাম শেয়ারটাকেই আমি কিনে নেব। এই ফর্মুলাই কিন্তু এগোবে এই শাহরুখ খানের যে রেড চিলি দল আছে। কেননা তারা বিজনেস করতে এসেছে, শাহরুখ খানের রেড চিলি প্রোডাকশান এবং শাহরুখ খান, তারা কিন্তু অল্প টাকাতে খুশি হবে না। এবং যেহেতু মোহামেডানের একখানা ব্র্যান্ড ভ্যালুরও ব্যাপার আছে যে শাহরুখ খানের নামটা জুড়ে গেলে তার যে ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু মোহামেডানের অনেক বেড়ে যাবে, সেই জায়গায় দাঁড়িয়ে শাহরুখ খান এবং তার রেড চিলি গ্রুপ কখনোই এইটা বলতে চাইবে না কম শেয়ারে মোহামেডানকে আমি ইনভেস্ট করি। তারা চাইবে যে আমার শেয়ারও যেমন বেশি থাকবে তেমন আমি কিন্তু মোহামেডান ক্লাবকে অনেক বেশি ইনভেস্ট করব।
এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। কিন্তু বাংকার হিল যেহেতু ইনভেস্টার হিসেবে মোহামেডানে আছে, তাই মোহামেডানে কিন্তু বাংকার হিল কোনো মতেই চাইবে না যে শাহরুখ খান ইনভেস্ট করুক মোহামেডান ক্লাবকে। তাই বাংকার হিলের যে পার্সেন্টেজটা যদি শাহরুখ খান স্পন্সর হিসেবে আসে, পরবর্তীকালে কিন্তু এইটা ঘটতেই পারে যে শাহরুখ খান বাংকার হিলের সমস্ত যে পার্টনারশিপ আছে বা সমস্ত ইনভেস্টার যা করেছিল সবটাই কিন্তু এই শাহরুখ খানের রেড চিলি গ্রুপ এবং শাহরুখ খান কিনে নিতে পারে বাংকার হিলের কাছ থেকে। তখন কিন্তু এই মোহামেডানকে পুরোপুরিভাবে শাহরুখ খানের যে রেড চিলি গ্রুপ এবং শাহরুখ খানের কোম্পানি, তারাই কিন্তু স্পন্সর করবে বা তারাই ইনভেস্ট করবে মোহামেডান ক্লাবকে। সেখানে কিন্তু যে মোহামেডানের থার্টি নাইন পার্সেন্ট এখন অবধি শেয়ার দেখাচ্ছে, সেই শেয়ারটা কিন্তু কমেও যেতে পারে। কেননা রেড চিলি গ্রুপ যখন মোহামেডানকে স্পন্সর করবে তখন কিন্তু তারা মোহামেডান ক্লাবকে অনেক ভালো ভালো player আনার জন্য ইনফ্লুয়েন্স করবে এবং তারা কিন্তু player এনেও দেবে এবং মোহামেডান যাতে চ্যাম্পিয়নশিপে দৌড়ে থাকে সেই রকমই একটা টিম বানিয়ে কিন্তু দেবে মোহামেডানকে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের যে কর্মকর্তারা আছে এবং মোহামেডান ক্লাবের যারা ইনভেস্টার আছে তারাও কিন্তু চিন্তায় আছে যে আমরা যদি শাহরুখ খানকে এবং শাহরুখ খানের গ্রুপকে আমাদের মোহামেডান ক্লাবে আনি, তাহলে কিন্তু একটা সময় গিয়ে সেই শাহরুখ খান এবং তার রেড চিলি গ্রুপ এই ইনভেস্টার বাংকার হিলের যে শেয়ারটা আছে সেটা কিনে নিতে পারে এবং আমাদের যে শেয়ারটা আছে থার্টি নাইন পার্সেন্ট সেটা কমে হয়তো পঁচিশ পার্সেন্টে গিয়ে থাকতে পারে। এই কথা চিন্তাভাবনা মোহামেডান কর্মকর্তারা, স্পোর্টিং ডিরেক্টর থেকে শুরু করে সবাই কিন্তু এই বিষয়টা মাথায় রেখেছে। তাই জন্য এই মুহূর্তে শাহরুখ খান কতটা স্পন্সর হিসেবে ইনভেস্ট করে মোহামেডানে সেটা কিন্তু একটা দেখার বিষয়। আবার এটাও বিষয় যে আদৌ কি শাহরুখ খান মোহামেডানকে কোনো স্পন্সর ইনভেস্ট করবে স্পন্সর হিসেবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এই দুটো জিনিস পুরোপুরি বুঝে নেওয়ার দরকার ছিল আমাদের, এ তাই ভিডিওটা বানালাম। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।